আসসালামু আলাইকুম। এখন যারা বলতেছেন যে আমার এই বিএমইটি ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড আমি গুগলে পাইলাম, তো অনলাইনে এখন আমি কি করব? তো ভাই এখন আপনি অনলাইনে থাকলে তো আপনার এখানে কোনো টেনশন করার বিষয় না, যেহেতু আপনি এটা অনলাইন হয়ে গেছে, অনলাইনে আপনি পাইতেছেন, আপনি মোবাইলে নেট থাকলে আপনি ডাউনলোড করে মোবাইলে রাখতে পারতেছেন। আমাদের বাংলাদেশে তো এটা এমন না। আর আপনি যদি আমি এতটুকু হয় তাহলে যে কোনো আপনি যখন দেশ থেকে আসেন, আমারও যখন যেটা দিছে ওইটা হয়তো এটা কম্পিউটার থেকে বাইর করে দিছে। তো আপনি ইচ্ছা করলে আপনার আশপাশে যেখানে আপনার কম্পিউটার দোকান আছে ওইখানে যাই আপনি বলবেন যে ভাই আমার এটা গুগলে আছে, আমার একটা কার্ড বানাই দাও, তখন এরা পাঁচ দ্রাম নিয়ে যাবে আপনার থেকে, আপনার কার্ডটা বানিয়ে দিবে, যেহেতু আপনি এটা সম্পূর্ণ গুগল থেকে ডাউনলোড করা যাইতেছে। এখানে এমন না যেহেতু আমি ভোটার আইডি কার্ড বানাইতেছি, জন্ম নিবন্ধনের কাগজ বানাইতেছি, আমার চেয়ারম্যানের সিগনেচার, চেয়ারম্যানের সার্টিফিকেট লাগবো, কিংবা আমার I test করা লাগবো, ব্লাড টেস্টের গ্রুপ লাগবো, এগুলো কিচ্ছু না। তো আপনার তো এখানে অলরেডি আপনি অনলাইনে আপনি এটা পাইতেছেন, আপনি তো অনলাইনে এটা আছে। আমরা দেখেন বুঝতে চেষ্টা করেন যে আমরা দেশে যাওয়ার সময় আগে টিকিট নিয়ে যেতাম, এখন মানুষের হাতে করেও টিকিট নেয় না, এখন মানুষের মোবাইলে টিকিট নিয়ে যায়। এখানে এদেরকে দেখাইলে এরা কি দেখে, নাম্বারটা দেখে। আপনার পাসপোর্টও কি কারণে দেখে, পাসপোর্ট নাম্বারটা দেখে শুধু তারা। পাসপোর্ট নাম্বার ডাবাইলে এরা সব কিছু চলে আসে, টিকিট নাম্বার দিলে টিকিট, সব কিছুর একটা নাম্বার কিংবা কিউআর কোড থাকে, ওইগুলাই ইম্পর্টেন্ট, আর অন্য কিছু না। যেহেতু আপনি গুগল থেকে আপনি আপনার বিএনআইডি কার্ডটা আপনি ডাউনলোড করে লাইছেন কিংবা অনলাইনে আপনি কিভাবে বাইর করার একটা সিস্টেম জানা গেছেন, এটা নিয়ে আপনারা কোনো টেনশন করার বিষয় না। আপনি মোবাইলে ডাউনলোড করে রাখলেও পারেন, আর আপনি যদি সন্দেহ থাকে তাহলে আপনি টাইপিং সেন্টারে যাইয়া, কম্পিউটার দোকানে যাইয়া আপনি এটারে ওদেরকে কিছু টাকা দিতে হবে, যে কার্ডের যে খরচটা আছে ওরা কার্ডের খরচটা নিবে আপনার থেকে। যাহে নেয় বেশি টাকা নেবে না, যেহেতু পাঁচ টাকা নিতে, পাঁচ দ্রাম নিতে পারে। তো আপনি ওইভাবে কার্ডটা আপনি সংগ্রহ করতে পারেন। আর যদি আপনি মনে করেন না আমার ওইটুকু দরকার নেই, আপনি ডাউনলোড করে রাখতে পারেন। ওইখানে বাংলাদেশে চাইলে আপনার মোবাইলে নেট থাকলে হবে, আপনি কিংবা ওই ছবি থাকলে ছবি দেখালে হবে। তো আশা করি বুঝতে পারছেন। যদি সবচেয়ে বেটার হবে আপনি কম্পিউটার দোকানে যেটা বানিয়ে ফেললে ভালো। আর এই আমি এই কারণে ভিডিওটা করলাম, অনেকে বলতেছে ভাই আমি পাইছি কিন্তু এটা এখন কিভাবে করবো, পিডিএফ ফটো বাইর করলে হবে কি না। আপনি যে কোনো আপনি কম মোবাইলেও রাখতে পারেন, কিংবা আপনি কম্পিউটার দোকান থেকে এভাবে কার্ড বানিয়ে নিলে নিতে পারেন। তো সবাই বুঝতে পারছেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।